কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরা এখন আছি রত্ন খনি জুয়েলার্স, রায়দিঘিতে নতুন উদ্বোধন হয়েছে। তো এই আইডিটা হচ্ছে রত্ন খনি জুয়েলার্সের আইডি। আর যত স্পেশাল অফার থাকবে দাদাভাই কিন্তু প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করবে, লেটেস্ট ভিডিও। আমরা সপ্তাহে একবার এসে আমাদের আইডিতে আপলোড করব, কেননা অনেকে তো জানতে চাইবে কী অফার আছে। তো আমি বলছি আজকে আমার আইডিতে প্রতি সপ্তাহে লেটেস্ট আপডেট চলে যাবে। তবুও তোমরা সবাই একটু ফলো করে নাও এইটা। আর আমার যত ফলোয়ার্স আছো প্লিজ একটু হেল্প করে দাও। দাদা কিছু বলো সবাইকে।
রত্ন খনি জুয়েলারির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ ধনতেরাসের। ধনতেরাসের অফার চলছে, যেটা 7% মজুরি ছিল সেটা এখন 5%, অনলি ফর 5%। মজুরি খুবই কম। পারচেস করার জন্য রত্ন খনি জুয়েলার্স রায়দিঘি 8 নম্বর ওয়ার্ডে আপনারা চলে আসুন। আমাদের ব্রাঞ্চ রয়েছে কৈলাসপুর হরিণটানা বাজারে। স্টক যথেষ্ট স্টকও আছে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে পারচেস করতে চলে আসুন।
তো প্রতিদিনের লেটেস্ট আপডেট কিন্তু এই আইডিতে চলে আসবে। তো চলো এখন সবাইকে টাটা।